আসসালামু আলাইকুম, হাই দেয়ার। আপনাদের জন্য এই গরমে দারুণ একটা রিফ্রেশিং ড্রিঙ্কস নিয়ে আজকে হাজির হয়েছি। চলুন ঝটপট দেখে নেই। এখানে আমি একটা লেবু নিয়েছি, লেবুটাকে এখন ভালো করে কেটে নেব। একটা স্লাইস রেখে দিব গ্লাসের ডেকোরেশনের জন্য, আর বাকি লেবুটুকু আমি টুকরো করে কেটে নিচ্ছি। আজ আমি আপনাদেরকে আমাদের গাছের ড্রাগন ফল দিয়ে ইয়াম্মি রিফ্রেশিং একটা মোহিতো তৈরি করে দেখাবো। সো লেবুগুলো কাটা হয়ে গেল, এখন সরিয়ে নিচ্ছি। দুইটা ড্রাগন ফল নিলাম, ছোটোটা কেটে নিচ্ছি আর বড়টা থেকেও হাফ কেটে নিব। আর অবশ্যই একটা স্লাইস আপনারা চাইলে ডেকোরেট করার জন্য রেখে দিতে পারেন। এবার একটা গ্লাসের মধ্যে প্রথমে লেবুটা দিয়ে একটু স্ম্যাশ করে নিব। আপনাদের হাতের কাছে যাই থাকুক না কেন তাই দিয়েই কিন্তু আপনারা এটা স্ম্যাশ করে নিতে পারবেন। আর লেবু নেওয়ার সময় অবশ্যই যেগুলো একটু বেশি জুসি লেবু সেগুলো নেওয়ার ট্রাই করবেন। এবার আমি কিছু পুদিনা পাতা দিয়ে আর ড্রাগন ফ্রুট দিয়ে ভালো করে একসাথে সবগুলো স্ম্যাশ করে ফ্লেভারগুলো মিক্স করে নিব। আমাদের SO Cooking Vlog channel এবং পেজে কিন্তু দারুণ দারুণ রেসিপিস রয়েছে, সেগুলো চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গাতেই। সো ভিউয়ার্স, আমি অন্য একটা গ্লাস এটা সার্ভ করে নিলাম, ভালো করে স্ম্যাশ করে জুস বের করে নিয়েছি। এখন এক স্লাইস লেবু, আরও 1 টেবিল চামচ লেবুর জুস দিয়ে দিলাম, উপরে কিছু দিয়ে দিলাম ড্রাগন ফ্রুট আর 1/3 গ্লাস দিয়ে দিলাম বরফ। এখন আমি এতে একটা কেলেমন হাফ দিয়ে দেবো, কারণ বরফটা গুলেই অনেকটা জুসি হবে। সো এরকম একটা 20 টাকার কেলেমন দিয়ে আপনারা চাইলে 2 গ্লাস ইজিলি ড্রাগন মোহিতো বানাতে পারেন। আল্লাহ হাফেজ।